এটা নিয়েও অনেক সময় অনেকে বলেছে যে ওর ওর সাথে নাকি ক্লাসে যে অনেকে দেখা করেছে, বাট it's completely wrong. তো একটা বাচ্চাকে নিয়েও যখন কোনো মিথ্যাচার করা হয় আপু, বিশ্বাস করো তখন খুব খারাপ লাগে আসলে।
শেহজাদ খান বীরকে নিয়েও মিথ্যাচার করেন অপু বিশ্বাস, ঠিক এমনই একটা অভিযোগ দাঁড় করিয়েছেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, সকলের চোখে নিজেকে নির্দোষ প্রমাণ করার পাশাপাশি আলোচনায় থাকতেই ছেলেদের নিয়ে মিথ্যাচার করে অপু বিশ্বাস। তবে তার সত্যতা আসলে ঠিক কতটুকু, সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বরাবরই সন্তানদের ক্ষেত্রে অপু বিশ্বাসকে আমরা পজিটিভ দেখতে পাই, হোক সেটা আব্রাহাম খান জয় কিংবা বীর, সকলের ক্ষেত্রেই। এমনকি অপু বিশ্বাস তো এটাই বলেন যে বাচ্চারা তো নির্দোষ, তাহলে বিনা কারণে তাদের নিয়ে বাজে কমেন্ট করার কোনো প্রশ্নই আসে না। আর সেই প্রেক্ষিতে শেহজাদ খান বীরকে নিয়ে প্রকাশ্যেই অলওয়েজ পজিটিভ চিন্তাভাবনাই করেন তিনি। তবে এবার যেন অপু বিশ্বাসের প্রতি কিছু অভিযোগ দাঁড় করিয়েছেন শবনম বুবলি, যেখানে বুবলি কারো নাম উল্লেখ না করেই বলেন, কেউ তো এটাও বলেছে যে ক্লাসে গিয়ে বীরের সাথে দেখা করেছেন তিনি, যেটি কিনা সম্পূর্ণই একটা মিথ্যাচার। কেননা ক্লাস টাইমে বীরের ক্লাসরুম সম্পূর্ণই লক থাকে, তাই বাইরে থেকে কারো পক্ষে সেখানে প্রবেশ করা সম্ভব নয়।
এটা নিয়েও অনেক সময় অনেকে বলেছে যে ওর ওর সাথে নাকি ক্লাসে যে অনেকে দেখা করেছে, বাট it's completely wrong. ওদের ক্লাসরুমগুলো তো লক করা থাকে, চাইলেই কেউ ঢুকতে পারে না। তো একটা বাচ্চাকে নিয়েও যখন কোনো মিথ্যাচার করা হয় আপু, বিশ্বাস করো তখন খুব খারাপ লাগে আসলে।
দর্শকদের ভাষ্যমতে বুবলির এই মন্তব্যগুলি যে অপু বিশ্বাসকে ইঙ্গিত করেই তাতে কোনো সন্দেহ নেই, কেননা বিগত একটা সাক্ষাৎকারে অপু বিশ্বাসই জানিয়েছিলেন যে তিনি বীরকে লুকিয়ে লুকিয়ে দেখেন, এমনকি বীরের সাথে দেখাও করেছেন তিনি। আর সেই প্রেক্ষিতেই হয়তোবা অপু বিশ্বাসের জবাবে এমন পাল্টা জবাব দিয়েছেন বুবলি। তবে বীরের সাথে অপু বিশ্বাসের দেখা হোক বা না হোক, তিনি যে সবসময় বীরকে নিয়ে পজিটিভ চিন্তাভাবনা করেন, এটাই সবথেকে বড় মন মানসিকতার পরিচয় দেয়। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।